হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন? তা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি দুইটা ডিম দিয়ে সুন্দর একটা নাস্তা বানাইব। সকালে রুটি বানাইছিলাম, দুইটা রুটি বেঁচে গেছিলো, ওই দুইটা রুটি দিয়ে ভাবলাম যে সন্ধ্যার সময় বাচ্চাদের নাস্তা বানাইয়া দিলাই। তেল লাগে একটা চুলাত কড়াই বসিয়ে দিলাম, একটা টমেটো কুচি দিলাম, দুইটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দুই সাথে দুইটা কাঁচামরিচ কুচিও দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে টমেটোটারে গলাইয়া নাড়াচাড়া করিয়া বাজিয়া নিব। বাদে দুইটা ডিম সাথে দিয়া দিলাইম। ডিমগুন দেওয়ার বাদে ভালো করিয়া আবার নাড়াচাড়া করিয়া নিব। এটা হইতে বেশি সময় লাগে না, কারণ ডিম তো অত বেশি ইয়া করা লাগে না। মজা লাগানোর লাগে সাথে একটা ম্যাজিক মশলা দিলাইছি, সামান্য হলুদের গুঁড়া দিলাইছি, অন্য কোনো মশলা দিতাম না, যেহেতু এটা বাচ্চানতে খাইব, এক্সট্রা কোনো কিছু দিতাম না। ও তো আমার ফুড রেডি হয়ে গেছি গা। অন্য দিক দিয়ে যে দুইটা রুটি আছিল সকালে, ওই দুইটা রুটিরে বাইর করলাম, করি একটা গ্লাস দিয়া রুটিগুলারে ওই কাটিয়া নিলাম। ওই রুটিগুলার ভিতরে আমি ফুর দিয়া হালকা একটা ডিজাইন করিয়া নিব, যে যেমন পারো তেমন করিয়া নিবাই। হালকা ডিজাইন করার বাদে সবগুলো আমি বানাইয়া নিব একে একে। তারপরে তেলও বাজি লাইম। তেলও বাজার লাগে একটা কড়াই বসাইয়া দিলাইছি চুলার মাঝে। তারপরে একটা একটা করিয়া পিঠাগুলা দিয়া দিলাইছি, দিয়া উলট পালট করিয়া লাল লাল করিয়া বাজিয়া লিম। ভাবতামও পারছি না যে রুটি দিয়া আর সাথে ডিমের ফুট দিয়া দেওয়া অত মজা হইব ও খানিটা। আমি এমনি বানাইছিলাম যে সন্ধ্যার সময় তারারে কিতা দিতাম, ওটা ভাবিয়া ভাবিয়া কই রুটি যেমন দুইটা আছে, তো সাথে ডিমের ফুর দিয়া বানাইয়া দিলাই যে সাতা সস দিয়ে খাই লিব। ও মা, তারার সাথে আমিও খাইছি, এত মজা হইছে, আগে জানলে আরও বেশি করে বানাইলাম মনে। তো সবগুলা পিঠারে আমি বাজিয়া লাইছি, তারপরে তারারে সস দিয়া দিলাইছি, তারা এত মজা করিয়া খাইছুন দিকে আমার।